সংগ্রামী বন্ধুরা আমার, পৃথিবীতে এখন জেনজির প্রভাব, জেনজিদের প্রভাবে কত শক্তিধর শক্তিধর স্বৈরশাসকের পরাজিত হচ্ছে। আজকে বাংলাদেশও কিন্তু তার ব্যতিক্রম নয়। আজকে আমরা দাঁড়িয়েছি ধর্ষণের বিরুদ্ধে। ধর্ষকের কোনো পরিচয় নেই, কোনো জাত নেই। বলতে হয় এক ক্ষত স্থান শুকাতে না শুকাতে আরো এক ক্ষত স্থান, কত ক্ষত স্থান শুকাবো, ক্ষত স্থান হইতে হইতে আমরা ক্লান্ত শান্ত, প্রতিবাদের ভাষাও হারিয়ে ফেলতেছে। তো এইভাবে এইভাবে যদি হয়, একদম বৃহত্তর জাতি যারা রাষ্ট্র ক্ষমতায় রয়েছেন, যেই জাতি রাষ্ট্র পরিচালনা করে সেই জাতির দায়িত্ব হচ্ছে সমগ্র ছোটখাটো ডাল পালা ছোটখাটো জাতিসত্তা আছে তাদের নিরাপত্তা বিধান করা, তাদেরকে দৃষ্টি দেওয়া, যেটা রচনা করেছে সংবিধান, ক্ষমতা দিয়েছে সংবিধান। সেই দায়িত্ববোধ থেকে যদি আজকেই যারা রাষ্ট্র পরিচালক, যারা রাষ্ট্র ক্ষমতায় রয়েছেন সেই দৃষ্টিকোণ পালন করতেন, তাহলে আজকের এই ঘটনাগুলো ঘটত না, এই ধর্ষণের মতো ঘটনা ঘটত না। ময়মনসিংহ হালুয়াঘাটের যেই ঘটনা, খুব প্রত্যন্ত অঞ্চল, এই প্রত্যন্ত অঞ্চলে ডেলি ডেলি যে এগুলো হচ্ছে, এগুলো আরো প্রচারে আসতেছে না। খুব কয়টা আছে, কয়েকটা, যেগুলো খুবই জঘন্য। আজকে এইটাও টানত, এটা খুব জঘন্য একটা অপরাধ। সুনির্দিষ্টভাবে মামলা হয়েছে, আসামিদের গ্রেপ্তার করা হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এই হচ্ছে রাষ্ট্রের কাছে আমাদের দাবি, আমাদের চাওয়া পাওয়া, এর সাথে বেশি কিছু না। তো বন্ধুরা আমার, যেমন খাগড়াছড়ির অবস্থা যদি বলি, পার্বত্য চট্টগ্রামের এই ধর্ষণের থেকে কি হয়ে গেল, এখনো থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সেখানে এখনো আমার মা মা বোনেরা নিরাপত্তাহীনতায় ভুগছে, এই বৃষ্টির মধ্যে রয়েছে, গাছের তলায় না খেয়ে দিনাতিপাত করছে। নিউজ মিডিয়াতে খুব কমেই আছে, কিন্তু আমরা ভুক্তভোগী, আমরা জানি। তো আমি বলতে চাই, এই খাগড়াছড়িতে যে ধর্ষণ হয়েছে, এই ধর্ষণের মেডিকেল রিপোর্ট যেভাবে একটা টেলিভিশনের মিডিয়া উদ্দেশ্য প্রণীতভাবে প্রচার করতেছে, আমি সন্দিহান। এই চ্যানেলের এত আগ্রহ কেমনে হয়? এখনো সরকারিভাবে কোনো মেডিকেল রিপোর্ট প্রচার করা হয় নাই, ভিকটিমকে দেওয়া হয় নাই, কিন্তু ওই টিভি চ্যানেল কেমনে প্রচার করলো? সেখানে কয়েকটি অফিসের প্রক্রিয়া আছে, ওই প্রক্রিয়ার মধ্যে থানার কোনো সিগনেচার নেই, দায়িত্বপ্রাপ্ত কোনো অফিসারের সই নেই, আর ভিকটিমের নাম ঠিকানা সবই প্রচার করা কিন্তু সেটা হচ্ছে একটা নারী শিশু আইন দুই হাজার এক একটা আছে, সুনির্দিষ্টভাবে এটাকে অপরাধ করছে। আর ডিজিটাল নিরাপত্তা আইন তো আছেই, কাজেই এইভাবে যদি সেই ছবি নাম প্রচার করছে তার বিরুদ্ধে কিন্তু এই মামলা প্রস্তুত হচ্ছে। আরো যদি বলি, কেমনে সরকারি একটা প্রতিষ্ঠান থেকে এই রিপোর্ট প্রচার হয়ে যায়, কোন ডাক্তার এইটা প্রচার করেছে, এইটা কিন্তু পেনাল কোডের সুনির্দিষ্ট অপরাধ। বাংলাদেশ পেনাল কোড অনুসারে এটা একটা বিরাট জঘন্যতম অপরাধ, তার বিচার আছে, শাস্তি আছে। সরকারি কোনো গোপন তথ্য নথি কোনো সরকারি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি যদি পাস করে, বাংলাদেশ পেনাল কোড অনুসারে কিন্তু তার অপরাধ হয় এবং বিচার হয়, শাস্তি হয়। এইটা কিন্তু বিরাট একটা জঘন্যতম অপরাধ। আর যদি বলি, শুধুমাত্র মেডিকেল রিপোর্ট দিয়ে ধর্ষণের চূড়ান্ত রিপোর্ট হয় না, তার ভেজাইনাল সোয়াব, ফরেন্সিক, পারিপার্শ্বিক অবস্থা, তার মানসিক অবস্থা, তার সাক্ষী, সবকিছু বিচার করে ধর্ষণের রিপোর্ট চূড়ান্ত করবে আদালত। তা আদালতে যাওয়ার আগে এরা কারা, এটা কিন্তু সুনির্দিষ্ট আদালত অবমাননা। তো আমি সেই কন্টেন্টগুলো ফেসবুকে ছড়াচ্ছে, বের হচ্ছে, পেপারে উঠতেছে, আমি সবকিছু সংগ্রহে রাখছি। এটা একটা ভিকটিমকে মানসিক উৎপীড়ন দেওয়া, নির্যাতন করার সামিল। আপনাদের জন্য মামলা অপেক্ষা করতেছে, কিন্তু আপনারা সাবধান হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান, আন্দাজে কিছু করবেন না। ডিজিটাল নিরাপত্তা আইন সবার জন্য প্রযোজ্য, আমরা কিন্তু বসে নেই। কাজেই এই ধর্ষণ নিয়ে আন্দাজে লাফালাফি করবেন না, এখনো অনেক বাকি। ধর্ষণ হয়নি, শুধু মেডিকেল রিপোর্ট চূড়ান্ত নয়। আর আমরা আন্দাজে যেন তেন করে মেডিকেল রিপোর্ট দেবে, সেটা আরো চূড়ান্ত, আরো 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 পরীক্ষা আছে, পরীক্ষার কোনো শেষ নেই।
আর একটা কথা বলি, আমি গতকালকে একটা টক শো টিভিতে দেখলাম, সেখানে মেহেদি হাসান পলাশ নামে পার্বত্য নিউজের এক সম্পাদক যমুনা টিভির একটা টক শোতে, যে পার্বত্য নিউজ হচ্ছে পার্বত্য চট্টগ্রামের সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ায়। এই মহাদি মেহেদি হাসান পলাশকে আমি চিনি না, সে আদিবাসী সমাজের বিচার ব্যবস্থা নিয়ে এমন একটা আপত্তিজনক কথা বলছে। সে বলতেছে ধর্ষণের বিচার নাকি আদিবাসী সমাজে সমাজে নাই, যদি হয় সে নাকি একটা সুগর জরিমানা দিলে হয়ে যায়, ওই রক্ত মাখবে এই করবে। আন্দাজে না জেনে না বুঝে স্টাডি না করে এইভাবে সাংবাদিকগিরি করেন মিস্টার মেহেদি হাসান পলাশ, আপনি এগুলো কোথায় পাইছেন? আমাদেরকে অপমাননা করতেছেন, কিন্তু সাবধান হয়ে যান। আইনের প্রক্রিয়া আছে, আইন সবাইয়ের ঊর্ধ্বে। আপনার আপনাকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনি না জেনে বলবেন না। এই ধর্ষণের ক্ষেত্রে আদিবাসী সমাজের এই ধরনের কোনো বিচার হয় না, এটা এখন আধুনিক যুগ। তাই বলে এই সেই করে আপনারা ধর্ষণ করবেন, ইচ্ছা করলে মারবেন, আপনাদের শক্তি আছে, আমরা সংখ্যাই কম বলে আপনারা সংখ্যাই বেশি বলে আমাদেরকে যা ইচ্ছা তাই করবেন, তাহলে এটা কি রাষ্ট্রের নীতি? আমরা কি রাষ্ট্রের নাগরিক নই? এই দেশ কি আমাদের না? আমরা কি মুক্তিযুদ্ধ করিনি? আমরা কি দুই হাজার চব্বিশে আমরা আন্দোলন করিনি? আমরা রাজপথে নামিনি? ফ্যাসিস্টকে আমরা হটাইনি? সবকিছু দেশের গুরুত্বপূর্ণ আন্দোলনে আমাদের ভূমিকা আছে। আজকে এই আদিবাসীরা জাতীয় পর্যায়ে আমি যদি বলি, সেই ঋতুপর্ণা চাকমা, সেই মনিকা চাকমা, সেই রূপনা চাকমা, সেই মারিয়া মান্দা, সোহাগী কিস্কু, জাতীয় দলের যে নারী প্লেয়ার, এরা বাংলাদেশের নাম উঁচু করে ধরতেছে, বাংলাদেশকে বিশ্বের দরবারে পরিচয় করে দিচ্ছে। এরা কারা? আমাদের আদিবাসীরা। তাহলে এগুলো কি আমরা দেশের জন্য সুনাম বয়ে আনতেছি না? তো এগুলো কি আপনাদের একটু মনে পড়ে না? আমরা কি দেশের জন্য মান সম্মান বয়ে আনি না? আজকে ইন্টারন্যাশনাল বক্সার চ্যাম্পিয়ন সুরকৃষ্ণ চাকমা, সে আমাদের আদিবাসী লোক, সে বাংলাদেশের জন্য বাংলাদেশের পতাকা বিশ্বের দরবারে তুলে ধরছে। বাংলাদেশের একটা শক্তিশালী দেশ। তাহলে এই দেশের অবদান আমাদের কোথায় নাই? সবখানে আমাদের প্রচারণা প্রচারণা রয়েছে। কাজেই হেলাই পেলাই করবেন না, আমাদের দেশ গড়ার ক্ষেত্রে আমাদের ভূমিকা অনেক।
বন্ধুরা আমার, এইভাবে আর ধর্ষণের শিকার হয়ে আমরা বেঁচে থাকবো না। এখন জেনজির প্রভাব, জেনজি জেগে গেছে। উদীয়মান তরুণরা, ছাত্র যুবকরা, তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে, তোমরা সোচ্চার হও, রাস্তায় নেমে আসো, প্রতিবাদী হও, উজ্জীবিত হও। সবাইকে ধন্যবাদ।